আরেকটা দাও, ওটাও দাও।
ম্যাম।
Thank you. কতদিন পরে বাইরে বের হইলাম, সবুজ ঘাস, প্রকৃতির বাতাস, মন মুগ্ধ হয়ে যাচ্ছে আমার। আমি বললাম তান আমরা কিন্তু মাঝে মাঝে আমরা বের হইতে পারি চাইলে।
আমি শুক্র শনি ফ্রি।
দুইজনে মিল্লা রিক্সা ভাড়া করে আমরা ঘুরবো। দেখেন আমাদের আশপাশটা, কত কিছু করতে পারি না আসলে। ঘরের মধ্যে থাকতে থাকতে নিজেকে আটকে রাখতে রাখতে কোনোভাবেই বের হইতে ইচ্ছা করে না। সবচেয়ে মেন কথা আপনাদের দেখাই রোডটা কত সুন্দর। প্রথম
এটা ইপিজেড না,
না জানি এটা
এটা কি?
রেলের অফিসার কলোনি।
মানে
আর ইপিজেড ওই যে ওই যে
এটা বাংলাদেশের রেল অফিস।
না, এটা ভিতরে একটা কোন যেন স্কুল না কি আছে, বড় হ্যাঁ বড় মাঠ স্কুল না, একটা বড় মাঠ আছে না, ওই তো ওই জায়গায় এর আগেবার আব্বুর সাথে এসে বিরিয়ানি খাইলাম। তারপর এখানে ওই ইউনিয়ন না কি একটা পরিষদ আছে কবরস্থান।
দেখেন আমরা কোথায় আসলাম।
সমস্যা নাই, চালান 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 চালান।
মোবাইল পড়ে গেছিল জানেন? নিজেরাও জানি না কি আছে এখানে। আমি মনে হয় ফার্স্ট টাইম আসছি।
ওটা কবর
আরে তাবিয়া নিয়ে এলে ভালো হইতো, তাবিয়া কান্তা ছিল।
ট্রেন আছে, বোম আছে,
কোন জায়গায়?
তাই চলেন যাই।
না এ জায়গায় আইছি এমন নাকি আসে নাই।
দেখেন আমরা কই আসছি আমরা জানিও না। বাইতে আর আব্বুর সাথে ঝগড়া করে আয়া পড়ছি।
হ্যাঁ
তারপরে গেলাম চল তো তান ঘুরে আসি, আমরা বলে কোনো কিছু পারি না। শোনেন আমরা আমি অনেক আগে বেলা শেষ একটা মুভি দেখছিলাম, তখন তার বয়স থাকে ষাট সত্তর বছর বয়স। তখন ওই মহিলা বাড়ির থেকে বের হয়, বের হইয়া তার স্বামী যে যে কাজ করতো সব কাজ করছে, কিন্তু এর আগে কোনোদিন সে বাড়ি থেকে বের হয় নাই। তো মেয়ে মানুষ পারে না এমন কোনো জিনিস নাই, মেয়ে মানুষ চাইলে সবাই পারে, তার যদি একটু দক্ষতা থাকে। তো আমি সত্যি কথা বাইরে বের হই না তানের জন্য। তান বড় হয়ে যাইতেছে, তান যদি একসময় কোনো জায়গা, তারপরে ইনশাআল্লাহ বাড়ির বের হব, সবকিছু করব না তান। দেখেন, আর আমি নিজেও যাই না, এত সুন্দর একটা জায়গা আছে এখানে, কেন যেন আমরা দুইটা বাইরে এসে আমরা নিজেরাও যাই না।
যান বাতি ভালো।
এই জায়গার নাম কি কইলেন?
পাকশি রেলের অফিসে যাচ্ছি আমরা।
ও পাকশি রেল অফিসে। আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম। তার তুই আইছিলি?
পাকশি গোরস্থান বুঝলেন,
ও এটা পাকশি গোরস্থান।
এই সাইডে হলো।
ও পাকশি গোরস্থান নাম শুনছি
এই যে আম্মু ঘুরতে ঘুরতে কোন জায়গায় বিভাগ ও রেলওয়ে ম্যানেজার এর কার্যালয় কার্যালয়।
আমরা। মাপলা বলো রেল কার্যালয় আসছি আমরা।
হুম
দেখেন খান আচ্ছা নেট কিনা যেত মানে দে ওইটারে মফিসে কই আমাকে মোবাইলে নেট দে, তাহলে আমরা ভিডিও বানাই নে।
হুম অন্য কোনো দিন ঘুরতে আসবো।
চলো জায়গা কোথায়, এটার সাথে ছবি তুলে নে, চলো
ভিতরে ঢুকতে দিবে না, লং দূর থেকে দূর থেকে ছবি তুলতে হবে, এটা কাছে যেতে দেয় পাগল।
ঢুকতে দিব না, দিব।
এটা এটা শোনো, এটা কি জিনিসটা কি জানো?
আর কি গো, এটা হলো তোমার ডেমো, ডেমো, এটা হলো ডেমো,
এটা একটা অ্যান্টিক পিস, যার কাছে এটা রিয়েল মনে হচ্ছে তো।
এখানে ভাবে ওঠেন, ছবি ওঠেন।
হুম
এটা ডেমো না?
এটা কলার চলতো, এটা কলার মেশিন, ট্রেন ছিল, হ্যাঁ কলার ট্রেন চলতো কলার।
হ্যাঁ, কয়লা মেশিন না, এটা প্রথম আবিষ্কার করছে।
হ্যাঁ প্রথম ছবি তোলো, তুমি ছবি তোলো।
হুম,
হুম
ওই লেখা লেখা তুলে, এই ফাঁকে লেখা তোলো, এই লেখাটা তুলো।
লেখা তুলো, লেখা।
হুম হুম
হুম,
না না না, আমি আমার ছবি ভালো লাগে
তুমি ওঠো, তুমি ওঠো।
হ্যাঁ হ্যাঁ দাও।
না, আমার ছবি তুলতে ভালো লাগে না।
আলে লে বেশ, সামনে ক্যামেরা লাও,
ভালো লাগে না, পরে আবার প্রস্তাব হবে।
হ্যাঁ পাঁচটা নাও, হ্যাঁ, ঠিক আছে।
সামনে ক্যামেরা লাও। হুম, চল আব্বা।
হুম
দাঁড়ান, ওই বোন তুলে নেবে, আর মাথা নেবা, মাথা বায়ুর দা।
এটা কি বম?
ওই যে ওইখানে দেখছো, ওই যে
হ্যাঁ, ওটা বাসটা হয়ে গেছে।
এই বম বাস্ট হয়ে গেছে।
হুম,
বাস্ট,
এটা তো আরো বড় হয়, একটু হয় নাকি?
পিছনে দেখতে পারেন, পিছন থেকে বাসটা দেখতে পারেন। আগে আগে কিন্তু ছবি তুললেন।
এই বম বলে বাস্ট হয়ে গেছে।
তুমি এখানে দাঁড়াও, এখানে একটা ছবি তুলে দিই।
হ্যাঁ ছবি তুললেন। বোম বোম লেও, বোম লেও।
হুম এটা সাইড হয়, সাইড। হুম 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 আচ্ছা।
ওই অফিসটা নাও, এটা বড় অফিস।
এটা কিসের অফিস?
এটা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিভাগীয় রেলওয়ে ব্যবস্থার কার্যালয়,
হ্যাঁ লেখা আছে,
হুম,
পাকশী রেলওয়ে বিভাগ, বাংলাদেশ রেলওয়ে পাকশী।
এই দেখো তান বেশি পানি আছে কিনা।
পানি আসছে,
হুম, বাহ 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 বাহ,
হ্যাঁ থাকবে না কেন,
হাত মাত হয়।
একের জিনিস।
এখানে থাকবে না কেন? বুঝতে হবে জিনিসটা কি।
চলো।
বুঝলেন? ছবি দেখবেন, এই বিল্ডিং দেখবেন না, বোম
হ্যাঁ আচ্ছা
বোম দেখছি তো,
ফাঁকা দেখবেন না, ফাঁকা
দেখছি।
ওই পাশ দিয়ে ফাঁকা,
পশ্চিম অন্য যখন ফাঁকা, বুঝছেন?
হুম,
ওই বমের তো মাল মতো শেষ।
হ্যাঁ
আর কি
শোন, জটিল জটিল হইতো টান।
এবার চলেন যাব।
আমি কই সন্ধ্যার সময় যদি বাইরে যেতাম।
কি এটা?
হ্যাঁ দেখেন
আরে কতবার গেলাম ব্রিজ, ব্রিজে যাওয়া শেষ।
হ্যাঁ সাইডে সাইড
আম্মু কোথায় যাচ্ছে?
আম্মু কোথায় যাচ্ছ?
জাম গাছ
কই যাবো?
চল
এই জায়গায় তোমার যাওয়ার কোনো ট্রেন নাই না।
এত সুন্দর জায়গা, এরা উপরে উঠলো কেমন? আপনি উপরে উঠলেন কেমন?
ওই সামনে দিয়া, ওই দিক দিয়ে উপায় আছে, ওই যে ওই দিক,
হ্যাঁ, ওই দিক দিয়ে উঠছেন?
ওই দেখো
কোন দিক দিয়ে? ওই যেটা,
ওখানে দিয়া।
মানে ওদিক দিয়ে ওদিক দিয়ে উঠতে যায় না।
হুম
আর ট্রেনেও কি উঠা যায়?
না ট্রেনের বাঁকা, তুমি তোমার কোন জায়গায় নিয়ে
ট্রেনে উঠা যায় না? ছবি তো করতাম। এই ট্রেনে ঘোরা যায় ভাই, আপনি ভালো জানেন। ট্রেনের ছবি তোলা যায় না উঠতে?
টিকিট তো দিবে, মানে ওই ট্রেন চলে না এখন,
ও তো চলে না, তো বন্ধ হয়ে গেছে, বোঝা
মানে চলে না এখন।
বন্ধ, এখন বন্ধ।
গেছে।
হুম, বন্ধ হয়ে গেছে, তোমার জন্য স্পেশালি বন্ধ করে দিছে। তুমি চলে যাবা, তুমি এখান থেকে চলে যাবা, ট্রেন কে থাকে
কে কোথায় কোথায় আসলাম না?
এখানে? হলো এই যে ফিল্ম টিলিম করা যাবে নাকি?
হ্যাঁ, শর্ট ফিল্ম করা যায়।
আর উঠা লাগবে না।
এটা কিন্তু তোমার লোহার লোহার রেল রেল ব্রিজটা।
ব্রিজ ব্রিজ এমনি যাওয়া যাবে না, এমনি ঘুরে আসা লাগবে।
ওই এটা কি ওই জিনিসটা, এই যে জিনিসটা ব্র্যাকেট, ওটা মনে হচ্ছে ট্রেনের রাস্তা নাকি?
কোনটা কোনটা? না না,
কোনটা?
তাহলে
ওটা নদী।
কোন জায়গায় নদী দেখছো?
এই যে এটা ব্র্যাকেটের উপর নদী,
হ্যাঁ নদী নদী।
ব্যাগের ওপার, ওই পার নদী?
কেমনে ব্র্যাকেটের উপর নদী হয়?
তো নদী হয় তো, একটু ডাউন করিয়ে নিচে এলো নদী, শেষ।
আমি এখানটা একটা দেখা পাচ্ছি না, ওই এখানে কোন গেলে দেখতে পারে, ওই ওখান গেলে দেখতে পারে।
ওই পাশে তাহলে গাছ যে
গাছের ওই পিছিয়ে নদী, গাছের গাছের ওই পিছিয়ে নদী।
গাছের ওই পাশে নদী।
হতেই পারে।
চলো। এখানে কি নর্মাল?
এটা হলো পাকশি গার্লস স্কুল।
আচ্ছা, এখানে কি নর্মাল ছাত্র ছাত্রদেরও পড়তে দেয় নাকি খালি যারা রেলওয়ে চাকরি করে তাদের?
এই যে সবারই দেখ,
পাবলিকও পাবলিকও করতে পারে না।
এই দেখ দেখ বাইরে বাইরে সুন্দর লাগতেছে না?
পুলিশ না
এখানে পুরুষ থাকে না,
পুলিশের লেখাপড়া করে না,
মানে তো বিশ্ববিদ্যালয় পুলিশ দিয়ে
শিক্ষক শিক্ষক
শিক্ষক করে মহিলা।
এখানে আসেই না।
এখন যে জায়গাটা আছি সেটা হলো একটা অসাধারণ জায়গা। আর দেখেন চারটা চুন্ডি দেখা যাচ্ছে এই মুহূর্তে। সেটা হলো কি যেন নাম,
বিদ্যুৎ কেন্দ্র
বিদ্যুৎ কেন্দ্রের চারটা চুন্ডি, নিজেও জানি না কি নাম। যা খুব সুন্দর একটা জায়গা। পানিটা কি সুন্দর! এই পানিটা কেন এত সুন্দর জানেন? এখন বর্ষার সিজন।
আমি জানি না, না তা বাদে, যে জায়গায় মানুষ কম সে জায়গায় জিনিস ভালো।
কি আহ হতেই পারে,
এখানে মানুষ তো আসে না, প্লেন কে কইছে?
আসে মানুষ আসে না, এটা ভুল। তার ধানে যে বিরিয়ানি খাইছে, পোলা পানি আসে, আড্ডা মারে, শুটিং করে,
ওই তো, কিন্তু মাটির তার ফালায় না, মানে পানির তার ফালায় না।
শুটিং করে। আমি দেখুন মাত্রই হলো এই ক্ষেতটা চলতেছে। এই যে এটাকে চাষাবাদ বলে। মাটি গন্ধ।
এখন
আমার তো এই মাটির দরকার, একটু মাটি নিয়ে যাওয়ার দরকার।
পরে এখন তো কি পট টট বা ব্যাগ ট্যাগ নিয়ে আসতে হবে।
হ্যাঁ ব্যাগ ব্যাগ আছে না, লও একটু মাটি নিয়ে যাই।
ও ব্যাগ কই আছে?
ব্যাগ ল,
লাগবে
হ্যাঁ একটু মাটি নিয়ে ব্যাগ আছে আপনার কাছে? অল্প না কিন্তু অনেক মাটি। হ্যাঁ দেখি এটা ওইটা। হ্যাঁ
বাজার ঢালি তো আমি দেওয়া লাগবে তো।
হ্যাঁ এত ভালো ব্যাগ দিন আপনার। না রে?
হুম।
হ্যাঁ দেখেন নামাই দিছে, তখন কইতাছে তোমার একটু ঠেলতেও হবি। তখন তার কইতাছে কইতাছে আচ্ছা দিব না ঠেলা। আমারই তখন যাইতে কষ্ট হয়ে যাবো না। এই যে একজন যাইতাছে, এত ভারী নিয়ে উঠতে পারবেন না? তোমাকে নিয়ে উঠতে পারবো না? হ্যাঁ উফ আল্লাহ গো, অনেক মজা পেলাম অনেকদিন পর বাইরে বের হয়ে, শুধু শুধু বাইরে বের হয়েছি। দেখেন,
আম্মা আবার এদিক দিয়ে যাবা না এদিক দিয়ে যাবা?
হ্যাঁ এদিক দিয়ে জায়গা, এদিক দিয়ে জায়গা, এদিক দিয়ে
হ্যাঁ
নিবিড় দেখে যাবো,
ও মেন রাস্তা,
ওখানে ধুলা বালি অনেক।
ধুলাবালি না,
তাহলে এমনি ঘুরি ঘুরিয়ে আসছি আমার আবার।
ও দেখছি, ও দেখা লাগবো না।
ও কতবার দেখবো, তো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে।
এর থেকে অনেক ভালো লাগলো এই যে এইসব জায়গাটা ঘুরলাম যে না রে, সত্যি কথা।
হ্যাঁ
তাহলে এই ইসে চলবে,
এই যে আমার আম্মুর অবস্থা, আর এখানে ট্রেন যাচ্ছে,
ট্রেন যাচ্ছে নিতান, আমি তো দেখতে পাচ্ছি না, আ দেখতে পাচ্ছি ধুলা বাইরে রাস্তায় অনেক ধুলা।
ট্রেন যাচ্ছে। এই ট্রেন দিয়ে আমরা আসা যাওয়া করতাম আগে।
সবই দেখতে
চলে গেল।
আল্লাহ দেখেন আপনি, দেখেন দেখেন দেখতে ট্রাকটার পিছনে, ট্রাকটার পিছনে তার অবস্থা দেখেন, দেখেন কেমনে তাকাবো, দেখেন মনে হয় ধোয়া বেরিয়ে যায়, দেখেন দেখেন অবস্থা দেখছেন, এদিক তাকা সাদা হয়ে যাইতেছে, সাদা একদম পুরা।
মোবাইল পড়ে যাবে। তোমার ওই বাসায় যা গোসল করতে হবে,
এটা আমি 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 দেখছো কি কেমনে ডাকলাম নিজেরে, যাওয়ার আমি চেঞ্জ করে লাইলাম কম তো ভাই, যাওয়া চেঞ্জ করার বিষয় এলো নামাজ আজকে খাইছি এলো কাহিনী রাগারাগি করে
তোমার জামা চেঞ্জ করতে হবে। আমার কি গন্ধ।
আল্লাহ কি অবস্থা এখন। আঙ্কেল গই দেখেন আমরা কোথায় যাচ্ছি,
রেলওয়ে, এটা ব্রিটিশরা বানাইছে উনিশশো তেরো।
অন্ধকারে অবস্থা দেখেন। এখানেও দাও একটা আব্বা, বাবা রে বাবা, এবার তাকাও বাবা, বা সিংহ যাইছে দীপোলার। আসছিলাম এই দেখেন, তো নার্সারিতে যে কাজে আসছিলাম সেই কাজটা হয়নি, পোলার সিংহ যাইছেন, সিং নিয়ে যাচ্ছে। ওয়াও, নান চালান এই যে বাহ
না কি সেটা লাগছে আমার দুটো
সিংহ যাইছে আমার ছেলে।
না, আমার কারণে জায়গায় ফুল গজাইছে।
হ্যাঁ তাহলে আমরা কই যাবো, কোন নার্সারিতে যাবো?
না সাইড না, আমরা ডাইরেক্ট বাসে দেবো।
বাড়ি যাবেন না নাস্তা যাবেন না হাঁটি উঠবেন?
না হার্ডিঞ্জ ব্রিজ যাবো না, ও কি দেখে মাথান, আমরা নার্সারিতেই যাবো। আর নার্সারি নেই না,
ওই ওডি আছে।
ওইটি যাবো। চল গাছ কিনে নিয়ে হইতাম ইচ্ছা।
তুই যদি গোসল করে আসতি তাহলে তোরা খাওয়াইতাম
খাওয়াবা মন চাই।
না। আমি এমনি তো তারা জীবন
হ্যাঁ,
কত দূর আমার বাড়ি তো আপনাদের দেশে।
আমার আমার ঠিকানা লাগবে না তো। এখন এখন যাচ্ছে
ওই একশো টাকার নোট ছিল, একশো টাকার নোটই তো খুঁজে পাচ্ছি না, পাইছি। কত যেন বললেন?
একশো বিশ টাকা।
একশো বিশ।
আপনার এই টাকা পড়ে যায় না, এক হাজার টাকা লোক পড়ে যায় না। পাঁচশো টাকা দিন, বিশ টাকা।
না, এই খুঁজে পেলাম না সব নোট।
আমার কি না একশো দশ দশ টাকা লাভ।
এই জন্য আমি একশো টাকা নেন, আমি এই টাকা
আমাদের কি না একশো দশ।
আচ্ছা থাক, আপনি আরো আরো দুটা একটা দিয়ে দেন, ড্রাগন হাতে দুইটা দিয়ে দেন।
আপনার কাছে খরচা টাকা নেই, দশটা টাকা নেই।
না না, আমি কি বলি, আপনি আপনি যে দুইটা ওঠে দুইটা দিয়ে দেন, তাইলে তো হয়।
আবার টাকা পরে নিয়ে
অনেক ভারী, আহারে কষ্ট হইতেছে না,
আপনি ওখানে মাপি নেন, আপনি আশি টাকার মাপি নেন ওখানে। তাহলে আশি টাকা মাপি দেন।
কষ্ট হচ্ছে।
আপনি আশি টাকার মাল, আপনি বিশ টাকা পাবেন, আশি টাকার মাল মাপি দিন।
হুম হুম কষ্ট।
ছোটা নেবেন না বড়টা নেবেন?
দেখ একটা হ্যার যেটা ভালো লাগে দেখ। এত বড় একটা জিনিস মাথায় করে ঘুরতেছে।
মানুষের জীবন চালানোর জন্য
ওটা হবে না।
আর লাগবে না, আর লাগবে না। কিনতে পারলে তো ক টাকা দাম হবে।
আরেকটা দাও, ওইটাও দাও।
অনেক লাগানো। ম্যাম
Thank you. এই ঘরে ফ্যানটা চলতেছে, আগে ফ্যানটা বন্ধ করে। আজকে দুপুরে রান্না করতে যাব, অলরেডি খালা রান্না করে ফেলছে, তারপর রাখতেছে। দেখি কি খালা কও।
এ দেখো মাছ ভাজা বাদ দিতে হয়নি।
এটা এটা হলো রান্না করে ফেলি নাকি?
করো, যেটি রান্না করো সেটি করো, খাও।
আর এটা হলো খামো না
এই কটাই রাঁধো, ওরা খাবারটা খাবার জন্য কয়টা রেখেই দাও বেশি করে, তোমরা তো খাইবি না।
যেটা। হ্যাঁ,
দেখো।
আজকে হলো অনেক দিন পর মা যাওয়ার পর মনে হয় আজকেই প্রথম আনছে এই মাছটা না।
হ্যাঁ।
আমার শাশুড়ি মা থাকতে আমি এই মাছ মা মাঝে মাঝে আনতো, শুধু আমি ভাইজা খাইতাম এই জন্য, ঠিক না খালা?
হ্যাঁ।
এই লাইটটা জ্বালাও খালা।
আজকের মাছগুলা ভালোই রে।
মা গো, এ দেখেন মাছগুলো আসলেই ভালো।
আমি যদি আগে জানতাম তাহলে এক কেজি নিয়ে আসতাম।
হ্যাঁ ভালো হতো, সুন্দর হয়েছে মাছগুলো। তো মা হইলো মাঝে মাঝে কইতো যে তিশার এই মাছ না দে বাইরে খাইব না, কারণ আমি ভাজা মাছ পছন্দ করতাম, সেজন্য এই মাছগুলো আইন।
আচ্ছা আবার নিয়ে আসবো না যাই। হ্যাঁ
আর এই মাছটা আপনারা যাই করেন ভাজা খেতে আমার খুব ভালো লাগে, শাক হবে আর হলো মাছ ভাজা হবে। এই মাছগুলো আমার এত ভালো লাগে খাইতে। দাও খালা দুটা শুকনো মরিচ দাও, অনেকদিন পর খালা আনছে, আজকে আনছে আধা কেজি, বেশি আনে নাই।
হুম দিলাম। বেশি আনিনি, আমি বলছি যে মনে হয় দাম তো
অত দাম মানে খাবে, কিন্তু মাছটা ভালো ছিল, আসলেই ভালো ছিল, শক্ত।
ও শক্ত ছিল, আমি জানিনি তাও।
আচ্ছা আরেকদিন পাইলাম রান্না। আমরা অনেকদিন ধরে খাই ভাবছিলাম ওই যে আপনার কি মাছ যেন খালা, তেলাপিয়া।
হ্যাঁ
অনেক দিন হয়েছে তেলাপিয়া, অনেক দিন কি মনে হয় দুই চার পাঁচ বছর হইব যে আমি তেলাপিয়া মাছ খাই, খাওয়া হয় না। আমি কইছি একদিন তেলাপিয়া মাছ খাম, তেলাপিয়া মাছ আনাম খালার একদিন। হ্যাঁ খালা,
হুম
হ্যাঁ তো হ্যাঁ
এই করে তরকারি দাও, আর ওই কটা ভাজার জন্য খাবার জন্য রাখো দাও।
রাখি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো দেখেন আমি বলি আজকে দুপুরে রান্না হইলো, আমি কলমি শাক রান্না করব, আর হইলো কলমি শাক ভাজি করবো, আর হইলো কচুটা কি করছো খালা?
কি হ্যাঁ ভাব দিয়ে ধুয়ে মুয়ে রেডি করে থুয়েছি।
ভাব দিছিল কচু তো? হ্যাঁ মা কি খাবা? ওই দেখেন আমার মেয়ের অবস্থা দেখেন। ও রে মা, আচ্ছা মা মিষ্টি খাওয়াবো না, মিষ্টি ওই যে ইটা আছে না ওইটাই খাওয়াই দাও একটু।
মিষ্টি নাই তো। কি
ওই যে একটা ই বানাই রাখছি না খিলিসা,
আর হালা,
হ্যাঁ হ্যাঁ হালা হালা খাওয়া, হালা খিলিস খিলার খিলিসারে কয় হালা খালা হালারে কি করবো দিল ভাই?
এটা হালা খা। হুম।
হ্যাঁ
এটা খাবো না কি খাবো?
পিঠা খাবা? ওই পিঠাটা খাবা?
খা পিঠিটা খা।
তাহলে পিঠাটা একটু গরম করে দাও, ঠান্ডা খেলে কাশি হয়ে যায়। পিঠাটা একটু ওভেনে দিয়ে গরম করে দাও। শাকটা আগে ভাজে নে। হ্যাঁ ওই তো এটাই তো, ওটা এমনি না তো, এই যে এমনি করে বানাইতে হয় মা, এমনি
এটা লুডুস খাবো, এটা লুডুস খাবো।
গরম করে দিলি রাখলাম।
গরম করে নিয়ে।
পাইকারি।
খালা কইলো না হালা, হালাটা গোল করে আর মিষ্টি বানাই দাও খালা, তাবিয়া খাবে নি। ও ন আমার তেলের কড়াই উড়ে যাচ্ছে। ওকে তো রান্নাটা শেষ করি। কি চাইতাছো তুমি? ক্ষুধা লাগছে আর কিচ্ছু না, না খালা?
হুম ভাত হয়ে গেছে, খা।
ওই তো এটাই তো মিষ্টি বানাই দিতেছে দেখো হালাটার। তুমি এটা রুটি বানাইও খাইতে পারো, এমন রোল কইরা পিঠা বানাইতে পারো।
একটা বল রাখ।
নাও তো
রাখো রাখো।
হুম খাও না।
আচ্ছা।